মাঝে মধ্যেই বুকটা ধড়াস করে ওঠে। কিছু নাম্বার, কিছু নাম মোবাইলে সেভ হয়েই থেকে গেছে। অথচ একটা সময় ছিল কত কথা হতো, মন খুলে মনের কথা শেয়ার হতো, মানুষটা কতই না আপন ছিল, অথচ আজ নেই। কেউ কারণ দেখিয়েই চলে গেছে, কেউ বা অকারণেই গেছে। যে অকারণে গেছে তার সাথে ঝামেলা নেই, মনোমালিন্যও নেই, কোনো খারাপ স্মৃতিও নেই, তবুও সে নেই। কথা বলতে বলতে কথা থেমে গেছে একদিন। সম্পর্কের মেনটেনেন্সটা খুব জরুরি জানেন, ঠিক আপনার ওই বড় বাড়িটার মতোই। রক্ষণাবেক্ষণের অভাবে একদিন বড় বাড়িটাও নষ্ট হয়ে যায়। সময় করে সময় দিন। সম্পর্ক হারানোকে অভ্যেস করবেন না। তবে ভবিষ্যতে যাদের সাথে আর একটি কথাও হবে না, তাদের যদি সত্যি দেখতে চান তাহলে এখনই আপনার ডায়াল কলে চলে যান, দেখে নিন কে কে আছে। দেখবেন দু একজন আছে যাদের সাথে রোজ কথা হয়, মনের কথা খরচ করেন তাদের সাথে। আর যাদের জন্য মন খারাপ হয় তারাও কিন্তু এই ডায়াল কলের লিস্টেই একসময় প্রথমের দিকেই থাকতো। তাই আর হারানোর লিস্টটাকে বাড়তে দেবেন না। সম্পর্ক হারানোর অভ্যেস বড় খারাপ। ভবিষ্যতের কথা ভেবে বুকটা কেঁপে ওঠার আগেই দায়িত্ব নিন সম্পর্কের, যত্ন নিন সম্পর্কের।